সৌন্দর্যের কারণে পদ্মফুলকে বলা হয় জলজ ফুলের রানী। কিশোরগঞ্জের তাড়াইলে দিগন্ত জুড়ে শোভা পাচ্ছে পদ্মফুলের গালিচা। পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করতে জেলার পাশাপাশি রাজধানী থেকেও ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন। আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম কিশোরগঞ্জ থেকে 15 কিলোমিটার দূরে tarail poddo bil দেখতে। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা সদরে অদূরে ছবির মতো একটি গ্রাম দাড়ি জাহাঙ্গীরপুর। এ গ্রাম সংলগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে কাইন্হা বিলের অবস্থান। বর্ষা ও শরৎকালে এ বিলের বুক জুড়ে দেখা যায় পদ্মফুলের সমারোহ। এ কারণে 10 গ্রামের মানুষের কাছে বিলটি পদ্মবিল হিসাবেই পরিচিত। দূর থেকে দেখলে মনে হবে যেন ফুলের বিছানা পেতে রেখেছে কেউ। আকাশে সূর্য উঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে বিলে আসেন পর্যটকরা। পদ্মফুল আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ভিড় করছেন প্রকৃতি প্রেমীরা। নৌকায় ঘুরে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করেন তারা। অনেকে আবার এ অপরূপ সৌন্দর্য ক্যামেরা ফ্রেমে বন্দি করে রাখছেন। স্থানীয়রাও ভ্রমণ পিপাসুদের সার্বিক সহযোগিতা করছেন। সম্প্রতি পদ্মবিলে গিয়ে দেখা যায় বিলপাড়ে রয়েছে কয়েকটি ছোট ছোট ডিঙি নৌকা। এগুলো দিয়ে ফুলপ্রেমীদের বিলে ঘুরিয়ে আনা হয়। এক নৌকায় 200 থেকে 250 টাকায় 30 মিনিট ঘুরে বেড়ানো যায়। তবে নৌকায় 2-3 জনের বেশি মানুষ উঠতে পারে না। স্থানীয় অনেকেই নৌকা চালিয়ে অর্থ উপার্জন করতে পারছেন। পাশাপাশি অনেকে হেঁটে যত দূর সম্ভব বিলপাড়ে গিয়ে ফুলের সৌন্দর্য উপভোগ করে আবার ফিরে যান। ডিঙ্গি নৌকার মাঝি বলেন, পদ্মফুল দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শত শত মানুষ আসে। দিনে 4-5 বার করে এক একজন মাঝি নৌকায় লোকজন নিয়ে বিলে যায়। নৌকায় বিল দেখিয়ে বেশ ভালো আয় করছেন তারা। নৌকা দিয়ে দিনভর লোক ঘোরা আর রাতে সেই নৌকা দিয়ে মাছ ধরেন তারা। এদিকে সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে পুরো এলাকাটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে বলে মনে করেন স্থানীয়রা। প্রতিদিনই অসংখ্য পর্যটক বিলে পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করতে আসেন, কিন্তু এখানে থাকা বা বসার ব্যবস্থা নেই। স্থানীয় প্রশাসন এটিকে পর্যটন হিসাবে গড়ে তুললে রাজস্ব আয়ের পাশাপাশি গ্রামবাসীদেরও অনেক উপকার হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
লিপনের লোকটা কই গেছে কেন? এটা?